আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Faruki's Agro Limited থেকে আজকে মহা গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনে আপনাদের সামনে যে বিষয়টি আমি শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে, গরু কেনার ক্ষেত্রে খুব বিচক্ষণতার সাথে গরু কিনা এটা বুদ্ধিমানের কাজ। আপনি যদি গরু কিনতে গিয়ে লাভবান হতে না পারেন তো কোনোদিনও গরু বিক্রি করতে গিয়ে লাভবান হতে পারবেন না। তাই আপনাকে গরু কিনতে গিয়ে জিততে হবে। কিন্তু আমার এই যে দুইটা গরু আপনারা দেখতেছেন, এদের সব কিছুই ঠিকঠাক ছিল আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে আমার প্রথম যে গরুটা দেখতেছেন, এই গরুটার পিছনের ডান পাওটা, এটা আমরা কেনার সময় খেয়াল করি নাই, এই পাওটা ফুলা ছিল। খুব সম্ভব এটা কোনো কিছুর সাথে আঘাত খেয়েছে বা বাড়ি খেয়েছে বা গাড়ি থেকে নামাতে উঠাতে গিয়ে হয়তো বা এটা ব্যথা পেয়েছে। এটা আমরা গরু কিনে যখন গাড়িতে উঠাবো তখনই আমরা দেখতেছিলাম যে এই পাওটা ফুলা গরুর। তো সেক্ষেত্রে একে যখন বাড়িতে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে স্থানীয় অনেকের বিভিন্ন পরামর্শ, বিভিন্ন জন বিভিন্ন বুদ্ধি দেয় যে এখানে কুমকুমা গরম পানি এবং হালকা লবণ দিয়ে এটাকে এই ফুলা জায়গার মধ্যে ডালার জন্য। তো সেভাবেই করতেছিলাম কয়েকদিন, কিন্তু কোনো মতেই এটা আর পরিবর্তন হচ্ছিল না। আপনার ফুলাওটাও কমতেছে না, কিন্তু ব্যথাও আছে, আর এখানে হাত দেওয়া যাচ্ছে না। তো সেজন্য আমি ভেটেরিনারি ডাক্তারের কাছে গিয়েছিলাম। তারা আমাকে এই যে PK5 একটা ওষুধ দিছে, 3 দিনের, একটা করে 3 দিন খাওয়াতে বলছিল। তো 2 দিন খাওয়াইছি, কিন্তু কোনো পরিবর্তন পাই নাই। তো আজকে আমার এই গরুটা, আপনার গরুর জিবলা তো এমনি অনেক দাঁড় দাঁড় থাকে, এই যে ক্ষত জায়গার মধ্যে যখন জিবলা দিয়ে চাটতেছে, চাটার পরে এখানে ফুটা হয়ে গেছে। ফুটা হয়ে যাওয়ার পর এখান থেকে দেখলাম রক্ত বের হচ্ছিল। তো এটা তাৎক্ষণিক আমি দেখেই আবার গরম পানি লবণ দিয়ে কুমকুমা আমি ঢেলে এরপরে এখানে আমি হলুদ লাগিয়ে দিয়েছিলাম। তো আসলে গরু কেনার ক্ষেত্রে সব কিছু দেখে শুনে কিনা এটা হলো ভালো, কারণ আপনি কিনবেন সব কিছু ঠিকঠাক দেখে আসছেন, বাড়িতে আনার পর দেখতেছেন যে কোনো একটা জিনিস সমস্যা, তখন মনটা খারাপ হয়ে যাবে। কিন্তু আমার আলহামদুলিল্লাহ গরুটি এমনি খাচ্ছে দাচ্ছে সব কিছু ঠিকঠাক আছে।
কিন্তু আমি যেটা মনে করি, যেহেতু বোবা প্রাণী বলতে পারে না, ওর এই পায়ের মধ্যে অবশ্যই যন্ত্রণা আছে, ব্যথা আছে। এখন আমার মনে হয় এই পাওটা যেহেতু অনেক ফুলা, ওই বাম পাওটা থেকে ডান পাওটা অনেক ফুলা, তো এটার মধ্যে খুব সম্ভব পয়জন জমছে, পুঁজ আকারে আমার মনে হয় আছে। তো ইনশাল্লাহ আগামীকালকে আমি ভেটেরিনারি ডাক্তার খবর দিয়েছি, উনি আসবে 10টা 11টার দিকে, উনি এসে বাকি ট্রিটমেন্ট এটা একে করবে। তো যারা গরু কিনবেন অবশ্যই নতুন, যারা পুরানদের ক্ষেত্রে আমার এই কথাগুলো নয়, যারা একেবারে নতুন একটা দুটা গরু কিনবেন, কেনার ক্ষেত্রে খুবই বিচক্ষণতার সাথে গরু কেনার চেষ্টা করবেন। গরুর পাওগুলো দেখবেন, পাওগুলো যেন মোটা মোটা হয়। যেরকম আমরা এখানে একটা ভুল করছি, সেটা হচ্ছে যে গরু সব ঠিকঠাক আছে কিন্তু এদের পাওগুলো একেবারে চিকন চিকন, পাওগুলো একেবারে চিকন চিকন। সেক্ষেত্রে আপনারা যখন গরু কিনবেন, যারা প্রথম একটা দুইটা গরু দিয়ে শুরু করতে চান, অবশ্যই গরুর পাও দেখবেন মোটা কিনা, গরুর নাক দেখবেন নাকগুলো ঘামা ঘামা কিনা, তাহলে এগুলো গরুর সুস্থতার লক্ষণ। এবং চোখ দেখবেন, চোখ দিয়ে পানি পড়তেছে কিনা বা চোখ কেঁদতেছে কিনা, কিছু ঘাস মাস খড়কুটা এগুলা মুখে দিয়ে দেখবেন খায় কিনা, এগুলো দেখে শুনে এরপরে গরু কিনতে পারলে আশা করা যায় সেই গরু থেকে লাভবান হতে পারবেন। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।